ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 8 May 2024 বুধবার, 25শে বৈশাখ, কৃষ্ণপক্ষ অমাবস্যা। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে 7টা 7 মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপর বৃষ রাশিতে গমন করে যাবে। ভরণী নক্ষত্র দিয়ে 1টা 31 মিনিট পর্যন্ত চলতে থাকবে দুপুরবেলা, তারপর কৃত্তিকা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। দুটি রাশির প্রভাব পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। বুদ্ধদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন, কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনটা নতুন প্রকল্প শুরু করতে পারেন, অনুকূল দিন। আর ওষুধ প্রস্তুতকারক সংস্থা যারা চালাচ্ছেন ভালো হবে। প্রকাশনা, মিডিয়া, মুদ্রণ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা আজকের দিনে না এগোনোই ভালো। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এড়িয়ে চললে আজকের দিনে ভালো হবে। ভরণী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে 1টা 31 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই আপনাদের ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকতে হবে। আগুন, বিদ্যুৎ এই সমস্ত থেকে দূরে থাকুন। প্রতারণার কাজকর্ম করতে যাবেন না, বড় ধরনের সমস্যা হতে পারে। কৃষিভিত্তিক কার্যকলাপে আপনারা লাভবান হতে যাচ্ছেন, যা এটা মাথায় রেখে চলবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যাত্রা শুরু করার ক্ষেত্রে খুব একটা ভালো হবে না। অর্থ সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে খুব একটা ভালো হয় না। কৃত্তিকা নক্ষত্র দিয়ে 1টা 31 মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র চলতে থাকবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন নিশ্চিতভাবেই। তাৎক্ষণিক কাজকর্ম, প্রতিযোগিতামূলক কাজ, এ সমস্ত কোনো ভালো। ধাতু শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। সূর্য উদয় হতে যাচ্ছে ভোরবেলা 5টার সময়, সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6টা 7 মিনিটে। অমাবস্যা থাকছে 8টা 31 মিনিট পর্যন্ত। 8টা 31 মিনিট পর্যন্ত, ওই 8টা 51 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে সকালবেলা। তারপরে প্রতিপদ তিথি পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বা মহাদান, পিতৃকর্ম এই সমস্ত কোনো করতে পারেন, ভালো হবে। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি বলবো ঘরবাড়ি নির্মাণের জন্য কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের জন্য কথাবার্তা বলতে পারেন, এগোতে পারেন, ভালো হবে। বিয়ের কথাবার্তা এগোতে পারেন, ভালো হতে যাচ্ছে সেক্ষেত্রে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য আজকের দিনে কোনো ডিসিশন নিতে পারেন। সৌভাগ্য যোগ থাকছে 5টা 41 মিনিট পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে সুখী জীবনযাপন, সুখ সুবিধায় ভরপুর থাকবে, স্বাচ্ছন্দ্যময় জীবন উপভোগ্য হতে যাচ্ছে। শোভন যোগের পরে শুরু হবে, কাম উত্তেজনা থাকবে এবং আচরণবিধির ওপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং নাগকরণ আপনার থাকছে হচ্ছে গিয়ে 8টা 51 পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে যারা বিশেষজ্ঞ ডাক্তার তাদের ক্ষেত্রে ভালো হবে। আর কৃতঘ্নকরণ যেহেতু থাকছে 7টা 33 পর্যন্ত 8টা 51 সকালবেলার পর থেকে, তো বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবে না, সমস্যা তৈরি হতে পারে, মাথায় রেখে চলবেন। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো যারা সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশা শুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক 7টা 7 রাত্রিবেলা পর্যন্ত, তারপরে দক্ষিণ দিকটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত ট্রেডে যুক্ত আছেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে, চিলড্রেন কেয়ারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট, থিম পার্কের সঙ্গে যুক্ত আছেন, টয় ইন্ডাস্ট্রি বা ওই যে শিশুদের যে খেলনা হয় আর কি, খেলনা ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে আজকের দিনে। এছাড়া ফার্টিলিটি ক্লিনিক চালাচ্ছেন, ভালো হতে যাচ্ছে, ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন, recording industry, tobacco, coffee, tea industry ভালো হবে, cooking industry, catering industry, hotel industry ভালো হতে যাচ্ছে আজকের দিনে। অকালিস্ট যারা আছেন ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। মডেল যারা মডেলিং এর কাজকর্ম করেন ভালো হবে। মাইক্রোবায়োলজিস্ট যারা আছেন, জিওগ্রাফিস্ট, মাইক্রোবায়োলজিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ফার্টিলাইজার ইন্ডাস্ট্রিটা ভালো হতে যাচ্ছে, সিড এবং ফার্টিলাইজার ইন্ডাস্ট্রি যারা কাজকর্ম করেন ভালো হবে। ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে আজকের দিনে। প্রোডাকশন ডিপার্টমেন্ট ভালো হবে, ফুড প্রসেসিং এর জায়গাটা ভালো হতে যাচ্ছে। ইঞ্জিনিয়ারিং এর যে কোনো সেক্টরে যুক্ত আছেন ভালো হবে। সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ, সার্জেন্ট এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ম্যাজিস্ট্রেট লেভেলে কাজ, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। লয়ার, জজ, পলিটিশিয়ান ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 1টা 31, 8টা 33 দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 1টা 31 পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7টা 7 রাত্রিবেলা পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম 3 পদ এবং হস্তা নক্ষত্র ও চিত্রা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 7টা 7 পর থেকে চিত্রা নক্ষত্রের প্রথম 2 পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 7টা 7 মিনিট রাত্রিবেলা পর্যন্ত মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7টা 7 মিনিটের পরে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 7টা 7 মিনিট পর্যন্ত সময় কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 7টা 7 মিনিটের পর থেকে রাত্রিবেলা এই 7টা 7 মিনিটের পর থেকে তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 33 মিনিট থেকে 4টে 16 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে নেই। অমৃতকাল থাকছে 9টা 9 মিনিট থেকে 10টা 37 মিনিট পর্যন্ত সময় ভালো, এবং অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 44 মিনিট থেকে 2টো 37 মিনিট পর্যন্ত ভালো। sarvartha siddhi yoga পাচ্ছেন আজকের দিনে 1টা 33 মিনিট থেকে 4টে 49 মিনিট পর্যন্ত সময়, 59 মিনিট পর্যন্ত সময়। এক্ষেত্রে ভালো বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job joining এর জন্য ভালো স্টার্ট করতে পারেন, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য এগোতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে 5টা থেকে 6টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 22 মিনিট সকালবেলা থেকে 11টা 7 মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া বিকালবেলা 3টে 29 মিনিট থেকে 5টা 16 মিনিট পর্যন্ত, 6টা 50 মিনিট সন্ধ্যার পর থেকে 9টা 1 মিনিট রাত্রিবেলা। এছাড়া মাঝরাত্রে 1টা 22 মিনিট থেকে 4টে 59 মিনিট পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে, 1টা 44 মিনিট পর্যন্ত, 1টা 44 মিনিট থেকে দুপুরবেলা 1টা 44 মিনিট থেকে 3টে 29 মিনিট পর্যন্ত সময়। এছাড়া 9টা রাত্রিবেলা 9টা 1 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা মহেন্দ্র যোগ থাকছে। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা এই সময়গুলোকে গুরুত্ব দিয়ে ব্যবহার করবেন, ভালো ফল নিশ্চিতভাবেই পাবেন। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 5টা থেকে 8টা 16 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 55 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 2টো 50 মিনিট থেকে 6টা 7 মিনিট পর্যন্ত দুপুরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত, এবং রাত্রিবেলা আপনারা পাচ্ছেন 7টা 28 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত সময়। এই সময়তে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে বাজে সময়গুলো বা অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 33 মিনিট থেকে 1টা 12 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 11টা 7 মিনিট থেকে 11টা 59 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। ইম্পর্টেন্ট কাজই করতে বেরোবেন না বা ডেট সাইন করবেন না। কালবেলাও আজকের দিনে থাকছে 8টা 16 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা, এবং বারবেলা থাকছে 11টা 33 মিনিট থেকে 1টা 12 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় এগুলো। এছাড়া কাল রাত্রি থাকছে 2টো 16 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 38 মিনিট ভোর রাত্রি পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।